নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
সেটাই কথা।
আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো।
মাথা মারি লাভ নাই, আমি পাইছে তো চিন্তা
তোমাদের সবার আশীর্বাদে আমি অনেক ভালো আছি।
মাথা মেরা, আরে দাদার লেগে তো আমার মাথা মারতে লাগে, তো আমার
তবে টেনশনের কোনো শেষ নেই।
আরে মই কি করবো, আহি পাইছে তো এটা মাথা মারি কি লাভ?
খোঁজের জেলা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বলতে নিয়ে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও।
না দাদা লাগে, দাদা কইছে দেখতে তো আমি ইয়ে করছি, নাহলে ব্যাঙ আমার
আশা করছি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তবে আজকে কোনো সেরকমভাবে
দাদার কথা তো মাথা মারো কোনো
তো।
ব্লগ শ্যুট করিনি, তো এখন বসেছি তোমাদের কাছে কিছু কথা শেয়ার করার জন্য।
আমার অন্যসব মানুষের আমার
তো কথাটা হচ্ছে যে
একটু দিতে লাগে,
আজকে সারাদিন কোনো ব্লগ শেয়ার করিনি, মানে শ্যুট করিনি।
তুমি তো এতটুকু দাও, এতটুক না, এতটুকু এতটুকু আমি
না
কারণটা মানে কী বলতো, কালকে তো আমি মায়ের ঘরে চলে গেছিলাম।
জানি তো তোমার। আরে আমি তোমারে জানি না, তুমি আমার কি কো
জানো না তো তুমি কেন কো
তো মায়ের ঘরে গেছিলাম একটু অন্য কথা বলার জন্য, তো সেই
জানি তো, আমি তোমার পুরা জানি, আমি তোমার রগ রগ থেকে আমি পুরো বাকিফ হয়ে গেছি।
জানি হই না।
কাজটা হলো না। তো
ভাই কালকে না
আরে
রাতে মায়েদের বাড়ির পাশে কী বলো সন্ন্যাসীদের ভাত খাইয়েছিল, তো
আমার কি হবো
এবারে ভাত
সেখানে গেছিলাম জানো তো।
খাবো না,
তো সেখান থেকে আর বাড়ি আসেনি, মা আসতে দেয়নি, বলেছে
একটু খাবো পরে
না খাবো
যেতে হবে না, রাত্র অনেক হয়ে গেছে। তো আমি আর আসিনি।
ব্যাং খালাম, কোনোদিন মা ভাত ফেলবো না,
তো সকালবেলা রাতে ঘুমোতে ঘুমোতে প্রায় 1টা বেজে গেছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে কিছু টুকটাক কাজ
না বাবা, শনিবার হলেও মই ভাত ফেলাবো না।
আর দিবা না
করে আবার একটু শুয়েছিলাম জানো, বাবু ঘরে ছিল না, মা একটু নিয়ে বেরিয়েছিল, তো আমি শুয়েছিলাম, আমার ঘুম পেয়ে গেছে।
কোনটা
তো ওখান থেকে বলো 10টার সময় এসেছি।
শনিবার দিন খাওয়া না দাও,
পেঁয়াজ আর পেঁয়াজ তো গ্রেভি দিয়ে খাবো, কাঁচামরিচ দিয়ে খাবো।
এসে মাকে আবার মা মানে ওই দিন যে ডাক্তারের কাছে গেছিলাম, তো
তোমাকে তুলে মানো মানো, মানলে ভালো।
বলো
তোমার এগুলোর লেগা
আর ডাক্তারের রিপোর্টগুলো এসেছে, ফোন করেছে, তো আবার রিপোর্টগুলোর জন্য গেছি।
ঘরের লক্ষ্মী তুমি, ঘরের তুমি যদি ইয়ে করো না, না
মানে ওখান থেকে এসে ঘরে এসে মানে বাদর ঢুকেছে, পাশের রুমে বলেছিল
এখানে তুমি কাজটা করে এখানে দোকানে ঠিক এখানে ঠিক খাবে না, দোকানে ঠিক
ঘরের লক্ষ্মীটা ইয়ে করো না,
শুধু বাবুর জন্য যে খেজুর এনেছিলাম সেই খেজুরগুলো খেয়ে গেছে।
না খাইলে
তো সেটা তো গেছে। আমি ভাবলাম যে না আর বেশি কিছু হবে না।
একদম
তো আমরা প্রায় 11:30টার দিকে আমি চান দান করে ঘরটা ছাদ দিয়ে চান দান করে বেরিয়ে গেছি।
আমি দিয়া দিলাম, যা দিলে
বাবা
স্কুটি এনেছিলাম, একসাথে এসেছি মায়ের সঙ্গে।
মাথা মারাটা
তো
ব্যাং খালাম
তুমি
ওখানে গিয়েছি, সাথে সাথে ফোন গেছে যে
ভাজা দিইনি,
ঘরে বানর ঢুকেছে। হ্যাঁ, আমি তো জানি যে ঘরে রাতের কালকের ভাত আছে, তো সেগুলো বলেছে যে ভাত খেয়ে নিয়েছে, কিন্তু দেখা যায় না, হালকা হালকা একটু দেখা যায় দরজাটা ঠেলা দিলে।
দুইটা আলু, মা কসম খাই বলছে দুইটা আলু দিছো। বাবার কসম করে করে কথা হচ্ছে দুইটা আলু, মাত্র এত বড় একটা, এত বড় একটা, একটা আলু, মাত্র দুইটা আলু।
তো কী বলো, এবার আমি তো ওখান থেকে আর চটপট করে আসতে পারি না বলো।
আর আলু ভাজি এখন এনেকা বলে না খাই শখের।
তো আমি প্রায় মনে হচ্ছে 12:30টার দিকে এসেছি, 12:30 1টা এরকম এসেছিলাম। হ্যাঁ, সে মানে আমার পুরো কপালে হাত এমন অবস্থা করেছে আমার
চাকু আলাদা না, লুকলুক চাকু
চাকু কি এখানে নেই?
বানর ঢুকে, মানে এত কষ্ট লেগেছে না, একদম এত বড় এত বড়
চলে গেল। খাইছি কথা
পেঁয়াজ কাটবো না,
ডিব্বার মধ্যে আমি সব কিছু একদম 15 দিনের বাজার করে আমি ডিব্বাতে রেখেছি।
সেটা মই রেডি রাখিছি। আমি জানি যে আই খাবো, সেইকাৰণে মই পিঁয়াজো রেডি করে দিই চাকু।
ওটা খুলে পুরো হলো ডাল ছিল, চানা, মটর, গুঁড়ো দুধ, তারপরে বলো আরও মশলাপাতি ছিল, সব বের করে একদম আধা সরকার করে দিয়েছে।
চলো চলো।
আলু ভাজা বাবা যে গন্ধ হয়েছে, বললি
ডাল টাল যা পেরেছে তা খেয়েছে, একটা তো নিয়ে চলে গেছে, একটা প্যাকেট নিয়ে চলে গেছে, ওরা আলু শেষ একদম।
এই শুকনো জিনিস নেই রে,
তো কী বলবো আর। তো ডাল আর যে ভাত ছিল ওরা একদম পুরো নষ্ট করে দিয়েছে। তো
যারা
আর পরে কী করেছে জানো, ও ডালগুলো ধুয়ে এনে অল্প কটা চাউল দিয়ে খিচুড়ি বানিয়ে দিয়েছে।
এটা দাও, আরো এটা দাও। এটা না তুমি মা কি মনে করে কি টানো গো?
সারাদিন খিচুড়ি খেয়েছি, মানে সেই বিকেল 3টা বেজে গেছে খেতে খেতে। ঘরদোর পরিষ্কার করা মুখের কথা নয়, কিন্তু এগুলো
না ঢাকা দিলে ঠিক আছে।
দো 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 দো
পুরো পায়ে পায়ে লেগেছে, যেহেতু ভাত ছিটে ফেলেছে, আরেকদিন তো পুরো চাউল ছিটে ফেলেছে।
পুরা হিসি
তো এগুলো দেখে আমার ব্লগ শেয়ার করতে চাইনি, কারণ সকাল থেকে কোনো শেয়ার করিনি।
না দে
ভেবেছিলাম বাড়ি এসে কিছু না কিছু শেয়ার করবো, তো সেরকমভাবে হয়নি জানো তো।
ওটা আর লাগবে না, লাগবে না।
এগুলো দেখে আমার পুরো মাথা অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো এগুলো পরিষ্কার পরিষ্কার করে এবার ভাইতারা এসে, ভাইতারা এসে তারপরে
হাতে
একটা তো খেয়েছিলাম না খাই ফেলে
দেওয়ালে একটু পেপার মেরেছি, একটা দেওয়াল পুরো পেপার মেরেছি।
খাইলে
তারপর খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে
পরেটা সরাম না।
মানে আমার রেস্ট নেই জানো তো, আজকে কটা দিন ধরে একদম রেস্ট নেই, কাজের পরে কাজ, কাজের পরে কাজ করতে এসে। তো এদিকে ভাইতারা চলে গেছে, বাবুকে ঘুম পাড়িয়েছি।
মধু আপনার খাবো পারি
আজকে সারাদিনের কথা তোমাদের কাছে শেয়ার করছি।
পারি না
তো পাশের রুমেও ঢুকেছে জানো দুজন বয়স্ক বয়স্ক, ওদের একদম পুরো অবস্থা খারাপ হয়ে গেছে।
না
মানে কী হয়েছে বলো তো, আটা ছাতু চাউল সব একসাথে করে দিয়েছে। এখন 11টা বাজে, ওরা কাপড়ের ব্যবসা করে, তো ওখান থেকে এসে এখন ওগুলো পরিষ্কার করছে, রান্না করবে। কী করবো বলো, আর আমরা করে দিলেও খাবে না, মানে একজন খাবে আর একজন খাবে না, তো তার জন্য আর কি একটু সমস্যা। তাই এখন একা একা করছে। তো আমি বসে বসে ভাবলাম যে তোমাদের কাছে কিছু কথা শেয়ার করা যাক, যেহেতু আমি ব্লগ ভিডিও শ্যুট করিনি তার জন্য।
মাখা মাখা হয়ে গেল বেশি এটা ভালোই লাগে আমাদের ডিমাকে
তো এই কারণে আমি আজকে ব্লগ শ্যুট করিনি। তো প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, সবাই একটু পাশে থেকো। আর কী বলবো, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় সাথে থেকো।
তো সারে লম্বা।
ধন্যবাদ, আর কিছু বললাম না।